আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ষোলো মডেলের দামে সতেরো মডেলের গাড়ি দেওয়ার জন্য আসছি। টাকা দিবেন দুই হাজার ষোলো মডেল, গাড়ি নিয়ে যাবেন দুই হাজার সতেরো মডেল। একটা মাসের জন্য দুই হাজার সতেরো মডেল হয় নাই, অনলি একটা মাস। এদিকে আসেন, একটু দেখাই দিই। গাড়ির মডেল কিন্তু সিট বেল্টের মধ্যে দেওয়া থাকে। এদিকে আসেন, এই ক্যামেরাটা একটু জুম করতে পারবেন নাকি কাছাকাছি আসতে পারবেন? দেখেন ফ্ল্যাশ লাইটটা একটু অন করেন, এদিকে তাকায় দেখেন, কাছে আনেন। এই গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে ষোলো কই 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 এই যে দুই হাজার ষোলো এগারো উনত্রিশ, উনত্রিশ তারিখ এগারো মাস দুই হাজার ষোলো সাল। তার মানে ষোলো সালের উনত্রিশ তারিখ নভেম্বর মাসে হচ্ছে আপনার এই গাড়িটার ম্যানুফ্যাকচার ইয়ার, মানে জন্মের সাল। তো এটা কিন্তু আপনার ষোলোর গাড়ি, কিন্তু সামনে আসেন গাড়িটা হচ্ছে সতেরো। এই যে এক্সট্রেলের কথা বলতেছিলাম, দুই হাজার ষোলো মডেলের টাকা দিবেন আর গাড়ি নিবেন দুই হাজার সতেরো মডেল। এমন দামে আজকে এই এক্সট্রেল গাড়ি দিব, মানে মাথা পুরো নষ্ট হয়ে যাবে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, কথা ক্লিয়ার বোঝা গেলে একটু আওয়াজ দেন, কারণ আজকে লাইভ শেষ করবো আমরা দশ মিনিটের মধ্যে। আসি স্বাধীন অটো মিউজিয়ামে।
বেশি সময় দেবো না।
স্বাধীন অটো মিউজিয়ামের ফোন নাম্বার স্ক্রিনও আছে, আর এই যেখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। আর এইখানে আছে দুইটা চমক, লাল নীল, দুইটা গাড়ি আছে, দুইটাই একই ব্র্যান্ড, দুইটাই কিন্তু জার্মান কার নাকি?
এখন বলবো তখন একই ব্র্যান্ড জার্মান।
ওকে, সো যাদের বিএমডাব্লিউ দরকার তারাও লাইভটা দেখেন, আর যাদের এক্সট্রেল দরকার তারাও দেখেন। এক্স হ্যাঁ
যাদের আজ আজকে মার্সিডিজটাও দেখাই দিব, আর জার্মানি কয়েকটা গাড়ি দেখাবো।
মার্সিডিজটা দেখা দিব না। ওকে, সো জার্মানি কিছু গাড়ি আছে, আমরা আজকে শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করব। স্বাধীন অটো মিউজিয়ামে আসছি, স্বাধীন ভাই আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ষোলোর দামে সতেরো মডেল, ব্যাপারটা কেমন?
অবশ্যই ষোলো ষোলোর দামে না, পনেরোর দামে সতেরো নিউ শেপের গাড়ি দিব।
আপনি হইলে কি করতেন? ও মানে পনেরো মডেলের এক্সট্রেলের দাম দিবেন আর নিয়ে যাবেন হচ্ছে সতেরো মডেলের নিউ শেপ।
হ্যাঁ, সতেরো মডেলের নিউ শেপ।
ওকে, তো আমরা কি আগে বিএমডাব্লিউ দেখাবো না আগে এক্সট্রেল?
এক্সেলটা আগে শেষ করে দিই।
ওকে, তাহলে এখানে একটা এক্সট্রেল গাড়ি আছে, দেখেন গাড়িটা কিন্তু খুবই টিপটপ কন্ডিশন। স্বাধীন ভাইয়ের গাড়ির কোয়ালিটি নিয়ে আর কোনো কথাই বলবো না, এক কথায় অসাধারণ।
না,
আর অসাধারণ না হইলে আমি গাড়ি নিতাম না।
অবশ্যই না।
ওকে, সো এটা
আপনি যেমন গাড়ি না দেখে নিছেন, সবাই আমার কাছে গাড়ি দেখে না। আমার এখানে গাড়ি ট্রায়াল দেওয়ার কোনো সুযোগ নাই। সবাই আমাকে শুধু গাড়ি দেখে, আইসে অ্যাডভান্স করে গাড়ি নিয়ে যায়, কারণ এতটুকু বিশ্বাস করে।
জি
আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করি বিশ্বাস রক্ষা করার জন্য।
আচ্ছা, স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড, আঠাইশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
আঠাশ নাম্বার পিছনে ব্ল্যাক কালার,
এক্সট্রেল গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক। এই গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ডাবল প্রজেকশন পাবেন, emergency brake, dash cam, body sensor, push start, ব্যাকডালা auto, অনেক অনেক অপশনের গাড়ি।
back ব্যাকডালা পাওয়ার auto,
গাড়িটাও অনেক সুন্দর।
একদম ফ্রেশ,
দাম বলার সাথে সাথে আপনারা বুঝবেন যে গাড়িটা আসলে কত কম দামে স্বাধীন ভাই দিচ্ছে। এই গাড়ির প্রত্যেকটা জিনিসই এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল আছে
ব্যাক ট্যাঙ্কটা পাওয়ার একটু দেখাই দিই। আপনারা যারা লাইভটা দেখছেন মেহরবানি করে যদি একটু শেয়ার দিয়ে দিতেন খুব খুশি হইতাম, একটা লাইক যদি দিয়ে দিতেন অনেক খুশি হইতাম।
অবশ্যই।
এবং পিছনে কিন্তু আপনার এই যে রিয়ারে এসি ভেন্ট আছে, সিটগুলো হচ্ছে লেদারের।
ভিতরের কন্ডিশন একদম নতুনের মতো,
গাড়ির কন্ডিশন এক কথায় অসাধারণ, এ ওয়ান।
অসাধারণ।
এখানে কিন্তু আপনার লেদার আছে, চাইলে এখানে হাত রাখতে পারবেন, একদম নরম সফট। আর এখানে কিন্তু আপনার ব্লু একটা লাইট আছে, ওইটা ওই দরজাতেও আছে।
আচ্ছা,
যদি হঠাৎ করে আপনি রাস্তার মাঝখানে দরজা খোলেন, পিছনের গাড়ি যেন দেখতে পারে, এই জন্য লাইটটা দেওয়া। সো গাড়ির কাগজ থাকবে ফুল আপডেট, বড় একটা অ্যান্ড্রয়েড মনিটরও দেওয়া আছে।
ফুল আপ টু ডেট। হুম,
এই গাড়িটার দাম যদি সতেরো মডেল নিউ শেপ আপনি পাচ্ছেন, মডেলটা হচ্ছে ষোলো, দেখতে মনে হবে সতেরো কিন্তু মডেল ষোলো, এক মাস কম।
ষোলো মডেল, ষোলো, এক মাস কম।
স্বাধীন ভাই কয় টাকায় এই গাড়িটা দিবেন একদম বলে দেন।
এই গাড়িটার একদম তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, সাথে নাম ট্রান্সফারের যে অফারটা আছে ওইটা থাকবে।
স্বাধীন ভাইয়ের যা অফার, মালিকানা পরিবর্তনের টাকা লাগবে না, তাহলে গাড়ির দাম তো ভাই আরো কমে গেল।
এটা
তেইশ লক্ষ নব্বই হাজার টাকা দিবেন, গাড়িও নিবেন মালিকানাও নিবেন।
মালিকানা নেবেন। আর এই গাড়ি, এই কন্ডিশনের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি আসছে মাত্র উনিশ হাজার, জাপান থেকে চলে আসছে এই গাড়িটা মাত্র উনিশ হাজার, এখন মনে হয় সাতচল্লিশ হাজার সামথিং আছে।
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার একুশের শেষে
আচ্ছা, একুশ সালের শেষে মানে বাইশই বলা চলে। কয়েকদিনের জন্য রেজিস্ট্রেশনও বাইশ হয় নাই, কয়েকদিনের জন্য মডেলটাও সতেরো হয় নাই।
হয় নাই,
ওকে, সো এটার দাম তেইশ লক্ষ নব্বই হাজার, সাথে মালিকানা ফ্রি গেল আপনার এক্সট্রেইল।
ফ্রি।
এবার আসেন বিএমডাব্লিউ, লালটা দেখবো না সাদাটা? আরে নীলটা, কোনটা আগে দেখবো? আচ্ছা আনবক্স করি একসাথে দুইটা গাড়ি for the very first time. B M W one two three go. Oh my god, মানে এত সুন্দর হয়েছে আজকের আনবক্সটা। এটা হচ্ছে আপনার বিএমডাব্লিউ হোয়াইট পার্ল কালার। এটার মডেল কি আর নাম কি ভাইয়া?
এটা থ্রি সিরিজ দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ ধরা পারে।
ষোলোর থ্রি সিরিজ।
হ্যাঁ, এটা মাত্র পনেরোশো সিসি টুইন টার্বো, এটা ধরেন ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র চোদ্দ হাজার চলছে, পনেরোশো সিসি
আচ্ছা, এটা হচ্ছে সিসি কত? আচ্ছা, এটা সিসি পনেরোশো টুইন টার্বো, ভিতরে ফুল বেজ, ফুল বিস্কিট, অনলি চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
টুইন টার্বো, মাত্র চোদ্দ হাজার চলছে,
তো বিএমডাব্লিউ যাদের থ্রি সিরিজের গাড়ি দরকার, একমাত্র স্বাধীন ভাইয়ের কাছেই। এই যে দেখেন চোদ্দ হাজার কিলোমিটার চলা একটা গাড়ি আছে, সানরুফ সহ, লেদার সিট, লেদার ইন্টেরিয়র। আবার এখানে দেখেন এই যে মার্বেল উডেন, এই যে এখানেও আছে আপনার মার্বেল উডেন। গাড়িগুলা কন্ডিশন আপনারা সরাসরি শোরুমে এসে দেখেন। আপাতত আজকে শর্ট করে আমি বাইক ভিডিও করতেছি। এখানে সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, সাইডের পেটটা দেখেন না কত ফ্রেশ, ফুল লেদার।
Full leather,
এবং এই গাড়িটা সিসি পনেরোশো হওয়াতে কিন্তু আপনার আয়করও কম।
আয় করো
আপনি একটা বিএমডাব্লিউ গাড়ি চালাবেন আর আয়কর দিবেন হচ্ছে এক্স করোলার, ঠিক আছে? সো এর থেকে বড় সুবিধা আর কি লাগে? গাড়িটা আসলেই অনেক সুন্দর স্বাধীন ভাই।
অবশ্যই।
থ্রি সিরিজের মডেলটা কি থ্রি ওয়ান এইট I নাকি? দেখেন
জি জি, three one three one eight
yes, three one eight I, full body sensor আছে, অসাধারণ গাড়ি। মানে এই গাড়িটা আসলে সরাসরি আইসা দেখেন, আপনি তো বুঝতে পারবেন না।
বোঝা যাবে না। আরেকটা জিনিস বলে দেই, এটার মধ্যে কিন্তু ষোলোশো সিসি হয়, ওটার দামটা কিন্তু কম, কম্পেয়ার করে না, এটা পনেরোশো সিসি।
ব্যাগডালাটা একটু খুলে দিবেন। ষোলোশো, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি। এই গাড়িটা পনেরোশো সিসির B M W three one eight I, ভিতরে তো একদম ইনটেক কন্ডিশন। সরাসরি আইসা দেখেন। যাদের জার্মান কার দরকার, আজকে লাইভে দুইটা গাড়ি, তিনটা গাড়ি দেখাবো, চারটা গাড়ি দেখাবো, জাস্ট খালি দেখেন।
তিন টাকা পাঁচটা দেখাবো
সো এইটা হচ্ছে B M W three one eight I three সিরিজের গাড়ি, সিসি পনেরোশো, সানরুফ সহ।
সব।
এই গাড়িটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটা পড়বে আমাদের সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে, এটার সাথে নাম ট্রান্সফারটা ফ্রি পাবেন। আস্কিং প্রাইস, এটা কিছুটা
আচ্ছা, আস্কিং প্রাইস, সাথে আবার নাম ট্রান্সফার ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
B M W three series three one eight I পনেরোশো সিসি, মার্কেট যাচাই বাছাই করেন, আশা করি জিতবেন এখান থেকে নিলে।
এই গাড়ি তো ব্র্যান্ড নিউ, আপনি ব্র্যান্ড নিউ নেবেন আর এটা নেবেন একই কথা। চোদ্দ হাজার চলছে গাড়িটা, আইসা এক দেখাতে পছন্দ হবে।
চোদ্দ হাজার কিলো চলা, চোদ্দ হাজার কিলোমিটার চলা।
আজকে ইঞ্জিন আর দেখালাম না, আমার ইঞ্জিন দেখাইতে হবে না, আইসা দেখলে বুঝতে পারবে কিরকম কন্ডিশন।
ওকে, আজকে সময় কম, আপনার ইঞ্জিন আইসা দেখেন। এবার আরেকটা দেখাই,
এটা হলো এম স্পোর্টস, এটা দুই হাজার পনেরো মডেল, এটা থ্রি সিরিজ, এটা সুপার ফ্রেশ কন্ডিশনের, এটা কিন্তু এম স্পোর্টস।
এটা হচ্ছে এম স্পোর্টস বিএমডাব্লিউ এম স্পোর্টস মডেল কত?
জি, এটা পনেরো পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো।
অনেকে ব্ল্যাক ইন্টেরিয়র পছন্দ করে, তাদের জন্য কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র,
আচ্ছা, এম স্পোর্টস বিএমডব্লিউ, এটা কিন্তু আপনার ভিতরটা দেখেন ব্ল্যাক, সানরুফ আছে, সিট পাওয়ার, তারপর হচ্ছে আপনার এটাতে সিট মেমোরি আছে ভাইয়া, দুইটা সিটই কিন্তু আপনার পাওয়ার এবং সিটগুলোও কিন্তু লেদারের।
ব্ল্যাক সানরুফ আছে, জি সিট মেমোরি আছে, হুম
শুধুমাত্র খালি সময়ের জন্য আজকে আপনাদেরকে আমি গাড়িগুলো ভালো করে দেখাইতে পারলাম না, তবে গ্যারান্টি দিচ্ছি আপনারা আসেন, এই গাড়িগুলো দেখলে পছন্দ হবে। বিএমডব্লিউ দুইটা গাড়ি সুন্দর। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল।
পনেরো মডেল, এটাও সেম পনেরোশো C C twin turbo, same
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া? same দুইটা গাড়ি সিসি পনেরোশো twin turbo BMW.
twin turbo.
এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার ষোলোতে, ষোলোতে থ্রি ওয়ান এইট I একই গাড়ি দেখেন, এটাও থ্রি ওয়ান এইট I, পাশেরটাও three one eight I, একটা হচ্ছে পার্ল, একটা হচ্ছে ব্লু, যার যেটা ভালো লাগে নেন, কিন্তু দুইটা গাড়ি সুন্দর।
এটা পনেরো ষোলোতে।
এই গাড়িটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটার প্রাইস পড়বে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, সাথে নাম ট্রান্সফারের যে অফারটা এটা থাকবে নব্বই হাজার ফ্রি।
সাতচল্লিশ লক্ষ নব্বই, সাথে নাম ট্রান্সফার ফ্রি। একটা অনুরোধ করি, আজকে একটু কষ্ট হয়ে যাচ্ছে, মানে খুব দ্রুততার সাথে ইফতার করছি, খুব দ্রুত নামাজ পড়ছি আমরা একসাথে সবাই জামাতে, এবং লাইভটাও করতেছি তাড়াতাড়ি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে দেন, প্লিজ শেয়ার দিয়ে দেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে।
আর আর ঈদের আগে দেখা যায় আমাদের শেষ লাইভ, শেষ লাইভ দেখা হবে।
ঈদের আগে এটাই শেষ লাইভ, ইনশাল্লাহ ঈদের পরে দেখা হবে। অগ্রিম ঈদ মুবারক। তাহলে এটার প্রায় সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ঈদ মোবারক সবাইকে। নব্বই হাজার টাকা।
বিএমডব্লিউ এখানে আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে এক্স থ্রি,
এই সেম আরেকটা বারোর মডেল আছে আমার কাছে আসছে যে এক্স থ্রি, এটা দুই হাজার এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, chocolate colour interior আছে, এম্বিয়েন্ট লাইটিং আছে। এটা কিন্তু এক্স থ্রি।
এক্স থ্রি
এটা আজকে পাবেন স্পেশাল প্রাইস যেটা আমরা দিয়ে কালকে দিলাম যে ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় নাম ট্রান্সফার ফ্রি, নব্বই হাজার টাকা।
অনলি ছত্রিশ লক্ষ নব্বই, নাম ট্রান্সফার সহ।
আর সেম এরকম আরেকটা আছে দুই হাজার বারোর মডেল, ওটা হলো অকটেন ড্রাইভ, ওটা তেরোতে রেজিস্ট্রেশন, ওটা পাবেন, ওটা সানরুফ আছে, ওটার দাম পড়বে হলো আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আটচল্লিশ
জি আচ্ছা, আটচল্লিশ পঞ্চাশ। এবার আসেন একটা মার্সিডিজ দেখাই, মার্সিডিজ বেঞ্জ, এটা হচ্ছে ই টু হান্ড্রেড, এবং গাড়ির কালারটা দেখছেন, এটা কি চেরি না কি ভাইয়া কালারটার নাম?
ই টু হান্ড্রেড। এটা রেড ওয়াইন ধরা যায়, একটু মেরুন।
একটু মেরুন মেরুন। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার এগারো দশ আর রেজিস্ট্রেশন এগারো, এটা হচ্ছে ই টু হান্ড্রেড।
দুই হাজার দশ দশ এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে অ্যাভানগেট প্যাকেজের আসছে, সব থেকে হাই প্যাকেজের গাড়িটা
জি, আপনারা মার্সিডিজ, বিএমডাব্লিউ অথবা এক্সট্রেইলের আজকে যে চারটা পাঁচটা গাড়ি দেখাইলাম, প্রত্যেকটা গাড়ি সুন্দর, দামগুলোও অনেক রিজনেবল।
অবশ্যই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা।
একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একটা প্রিমিয়াম দামে মার্সিডিজ।
এরপরও আসলে কিছুটা তো অবশ্যই অনার করব, অনার হবে
আচ্ছা, আসলে অনার হবে। একটা গাড়ির দাম একজন অলরেডি কমেন্ট করে বলতেছেন চুয়াল্লিশ লক্ষ টাকায় হবে কিনা। চুয়াল্লিশ লক্ষ টাকায় আপনি হবে না, কল করেন ভাইয়া, অবশ্যই কিছু কমাবে, আপনি কিছু বাড়ায়া নিয়ে যান।
অবশ্যই হবে। কি কন্ডিশন দেখে আপনি অ্যানালাইজ করবেন, যাচাই করবেন, গাড়ি ভালো থাকলে দেন প্রাইস নিয়ে কিছুটা কনসিডার করে দেওয়া যাবে।
ওকে মুস্তাফিম ভাই, thank you so much. পুরো ভিডিওটা দেখেন, তাহলে সব ইনফরমেশন পাবেন। আমরা আজকে আর সময় নিব না, আজকে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু তাড়াহুড়া করছি কারণ আমার একটু পার্সোনাল কাজ আছে আজকে।
সময় দিব না। জি অবশ্যই অবশ্যই
সো এই জন্য স্বাধীন ভাইকে রিকোয়েস্ট করবো, যারাই গাড়ি কিনতে আসবে, বেস্ট গাড়ি তো উনি অলওয়েজ দেয়, বেস্ট প্রাইসটাও যেন প্রোভাইড করে, এবং বড় মুখ করে যে কথাটা বলি যে স্বাধীন ভাইয়ের গাড়িগুলো সুন্দর, কোয়ালিটি ভালো, সেই সুনাম যেন ধরে রাখতে পারি অনেক দিন।
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিকানাটা আরেকবার বলে দিই যাওয়ার আগে, স্বাধীন ভাই শোরুমের নাম স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
ইনশাল্লাহ। পিছনে।
আল্লাহ হাফেজ। দোয়া করবেন, ত্রিশটা রোজা সবসময় রেখে আসছি, এবারও যেন রাখতে পারি। কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে আপনাদেরকে গাড়ি আমি দেখাবোই। আমার যত কষ্ট হোক আমি একটা রোজাও ভাঙি নাই। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।